তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার হাজব্যান্ড বাজারে নিয়ে এসে পড়েছে, যে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ। আশা করি সবাই ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এই যে বাজার নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, আর পোলাও চাল নিয়ে আসছে। আজকে সকালবেলা আমি কোনো ভিডিও করিনি, কারণ আমি কাজে একটু ব্যস্ত ছিলাম, তাই ভাবলাম যে দুপুর থেকে রান্না বান্নাটা আজকে শুধু দেখাবো। তাই আজকে এই যে ডাটাগুলো ই হয়ে যাইতেছে, যাই হোক নিয়ে আসছে মুরগি, পোলাও চাল, পেঁয়াজ, রসুন আর বাকি সব কিছু আনা আছে আগেই। তো এই যে চাষি পোলাও চাল নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে। তো আজকে রান্না হবে, তো দেখতে থাকুন, সাথে থাকুন। আর হচ্ছে এক হাতে ভিডিও করলে আবার হচ্ছে একজনকে ভিডিও করা আবার সবজি কাটো এক হাতে আসলে হয় না। তো ভাবতেছি যে এটা রেখে স্ট্যান্ড নিয়ে এসে স্ট্যান্ডের মধ্যে সোজা করে দাঁড়া করে রাখুন। ঘেমে গেছে, বলতেছি যে ফ্যানের নিচে যে বসোগা, যেতেছে ফ্যানের নিচে। তো আমি ভাবলাম যে যে স্ট্যান্ডটা নিয়ে আসি, আমি আবার বসে বসে সবজি কাটলে ভিডিও করে দেওয়ার লোক নাই। তো এই যে স্ট্যান্ড সব করে ভিডিও করতেছি, সব কিছু রেডি করে নিছি, স্ট্যান্ড মিস্ট্যান্ড সব, লাইট। আমি আবার রিলস করি ফেসবুকে, সেখানে আবার ভিডিও করার জন্য লাইট নিছি, একটা রিং লাইট। তো এই দেখতেই পাচ্ছেন। তো এই যে আমার হাজব্যান্ড সব কিছু কেটে কুটে রেডি করতেছে।
কেটে না দাও, মুরগি কন্ট্রোলে রাখুন না।
সুন্দর করে কয়ে দাও, কমছে দাম, একশো সত্তর টাকা করে হয়েছে মুরগি।
হুম,
আগে কত আছিল?
দুইশো বিশ টাকা আসলো, হুম, একশো সত্তর টাকা।
মানে একটু কমছে না? একটু কমছে তার মানে দাম। তো ওইদিকে মুরগি কাটতেছে, আমি ভাবলাম এখানে পেস্ট টেস্ট কেটে রেডি করি, এমনি তো অনেক দেরি হয়ে গেছে আজকে। আদা আনো নাই? হ্যাঁ ওই আদা আনো নাই? আদা আদা কইছি। মনি কই নাই রে? মনি কই নাই? কেউ অনেক কইলাম না আদা রসুন পেস্ট কইছি গো।
তুমি হয়তো মনে নেই, ব্যবস্থা মনে করো ভুল করে উঠেছে গা।
তো লিখে মাসে কথা নিয়ে এই যে নাও, হয়ে গেছে কাটা। হুম হুম এই নাও, দুই দিন খাওয়া যাবো না?
না, দুই দিন পরে খেতে সমস্যা নেই, পড়তে পড়তে ওই মাংস।
পরের দিন ভালো লাগে না পোলট্রি আর।
হ্যাঁ, জল ঝাল দিলে ভালো লাগে না তোমার?
তো এই যে ওইদিকে মুরগি কাটা শেষ, আমি ওগুলো পেস্ট সব কেটে রেডি করে নিছি। এখন মশলাটা বেটে নিব। গরম মশলা আমি আদা রসুন আগে বেটে নিছি, এখন গরম মশলাটা বেটে নিব।
নিচে লেখা দিই নাই, তবে উপরে দেখছি এই জন্য সবুজ চিহ্ন জ্বলছে।
সমস্যা না তো সবসময় যাবে ক্যামেরা অন করলে, নেটে নেটে থাকলে।
দেখে আগের ভিডিও রেডি করে হয়েছে এখন, তাই না? গরম মশলা দিতেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার মুরগি, তারপরে এই যে পেঁয়াজ টেয়াজ কেটে আদা রসুন বেটে মশলা টশলা বেটে সব রেডি। এখন আমি এগুলো মাখাবো, মাখিয়ে তারপরে একসাথে সব মাখিয়ে তারপরে সব কষাবো। তো মুরগি আমার হাজব্যান্ড বলতেছে আমি কষাবো, আমি মেখে টেকে দিতাছি। দেখি সব মেখে টেকে দেই, রেডি করে দেই সব। তো আপনার বরাবরই জানেন আপনারা, আমার ছেলে তো খাইতে পারে না ঝাল, তোর জন্য মুরগি আলাদা করে রেখে দেই, এগুলো রাখি হাড্ডিটা তো সাবা হইলে খাইতে পারে না, তো ওর জন্য হচ্ছে এক্সট্রা করে রাখছি ওগুলো একটা এক্সট্রা করে রাখা হচ্ছে ওর জন্য। এই যে হবো হবো না, এখানে সাত আট পিস
মাংস হয় না বন্ধ
হয়েছে, খায় না নরমগুলা।
খাই।
এই হচ্ছে ওর জন্য রেখে দিলাম। এখন হচ্ছে আমাদেরটা হচ্ছে মাখিয়ে রেডি করব। তারপর আমার হাজব্যান্ড এই যে বসছে ঘুষাই, এই যে গালা গলায় গামছা নিয়ে বসছে, রান্না করবো আজকে। দেখুন লবণ, তারপর হচ্ছে এই যে হলুদ, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে পেঁয়াজ। দেখুন কত সুন্দর দেখা যায় গাইস।
রায়মণিকে রাখবো,
চিনি নেই, সব বাট পারেন না মেয়ে গো নাম দিয়ে দেখুন। তারপরে হচ্ছে আদা রসুন পেস্ট, তারপরে আমি আলুগুলো দিয়ে দিব।
এটা ভালো হয় না ভিডিও।
তাও তো লাইক করছে অনেকে, হ্যাঁ ঠিক করছে, তাও দশ মিনিট দশটা লাইকের বেশি কমেন্ট বেশি। তারপরে হচ্ছে আমি এখানে একটু তেল নিয়ে মেখে নেব। এই একটু তেল
শেষ সাতচল্লিশ সবাই সরকারি চলি সবাই পাঁচশো চুয়ান্ন হয়েছে এটা।
তেল দাও, তেল দাও।
আর বাবুর পর হয়েছে কত কি
হয়েছে। বলতেছে আমি রান্না করুম মুরগি। এই যে ওই যে তেল দিল কড়াইতে, চুলাটা নষ্ট হয়ে গেছে, চুলাটা খারাপ।
তো এই যে জিরা দিয়ে দিল, তারপরে যে অল্প কিছু পেঁয়াজ দিয়ে দিবে। রান্নায় আমার থেকে পাকা রান্না অবশ্য আমি তার কাছ থেকে শিখছি, আমি এর আগে একবার বলছি আপনাদের এক ভিডিওতে, রান্নাটা এর কাছ থেকে আমার শেখা। এই যে আদা এতগুলা বলতেছে এতগুলো দেন, অল্প দাও, সবগুলো দিতে লইছিল। তো এই যে তারপর হচ্ছে পেঁয়াজ আর আদা তেলের মধ্যে ফোড়ন দিয়ে তারপর মুরগি মেখে রাখছি, ওগুলো এখন দিয়ে দিবে। বলতেছে যে আমি রান্না করি আজকে, তুমি দেখো। আজকে কি মাঝে মাঝে রান্না করে অবশ্য, আমার হাতে হাত মিলিয়ে অনেক সময় রান্না রান্নাও করে। চুলাটা একটু অপরিষ্কার হয়ে অপরিষ্কার হয়েছে, আবার পুরান হয়ে গেছে, প্রায় সাত আট বছর উপরে তো চুলাটা নষ্ট হয়ে গেছে। চাবি টাবি মাজলে পরে একটু পরিষ্কার হয়, কিন্তু অতটাও ভালো হয় না। একটা চুলা আনতে হইব, এক চুলে তো দুই চুলা একটা চুলা আনুম ভাবতেছি। তো এই যে মুরগি কষাচ্ছে, কষানো হয়ে গেলে মেয়ে আবার বলছে কষানো মুরগি একটু রাখো, বললাম উঠিয়ে রাখো। তো অনেকটা কষানো হয়ে গেছে, এই যে উঠিয়ে রাখছে। কিছুক্ষণ পর কষানো হয়ে গেছে, তো এই যে উঠিয়ে রাখছে।
ডেকে দিছে কষা মাংস দিতে যাচ্ছি। কেমন কষা মাংস?
সেই
সেই
তো এদিকে কষা মুরগি টেস্ট করতে করতে তরকারি হয়ে গেছে। তো গরম মশলা বাটা ছিল ওটা দিয়ে এখন তরকারিটা নামিয়ে ফেলবো। তরকারিটা নামিয়ে ফেলা হইলে আবার আমি পোলাও চুলাই দেবো। এনার কাজ শেষ, আমি বসে পড়বো। পোলাও রান্না করতে পারে না, যাই হোক দেখতে থাকুন। তো আমি যে পেঁয়াজ দিয়ে দিলাম তেলে, এটাকে একটু বেরেস্তা করে রেখে দিব, পোলাওর পরে দিয়ে দিব, যাতে করে সুন্দর লাগে দেখতেও, ওটার স্বাদটাও ঠিকঠাক থাকে। এই যে পেঁয়াজগুলো ভালো করে বাদামি বাদামি করে ভেজে আমি তুলে রাখতেছি। তুলে রেখে তারপর হচ্ছে আমি চাউলগুলো আগেই ধুয়ে ঝরা দিয়ে রাখছিলাম, ওগুলা দিয়ে দিব এটার মধ্যে। এটা একটু ভালো করে ভাজা হইলে খেতে ভালো লাগে, সেন্টটাও সুন্দর হয়। যখন পুরো বাদামি কালার হয়ে যায় তখন অবশ্য সবারই জানা আছে, তারপরেও আমি আমার মতে একটু মনে হয় কম কম লাগলো তাই আবার দিয়ে দিলাম। মনে হইলো তো যে একটু কম কম নামানোর পর চুলা থেকে তো বোঝা যায় না, মনে হয় অনেক হয়ে গেছে, কিন্তু নামানোর পর দেখি সাদা সাদা লাগতেছে। পরে আবার একটু দিয়ে আবার একটু ভাজি করতেছি, আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নিই। তো এই যে এবার হয়েছে, হয়ে গেছে। আবার এদিকে চাউলগুলো দিয়ে দিব এখন। আমি নামিয়ে নিলাম পেঁয়াজগুলো, এখানে দুটো এলাচ দিলাম, একটু আদা আর একটু রসুন বাটা দিয়ে দিলাম। এই যে আমি চালগুলো জড়া দিয়ে রাখছিলাম ওগুলো দিয়ে দিলাম। তারপর হচ্ছে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে এটাকে ভাজা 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 করবো চাউলগুলা সুন্দর করে। আসলে পোলাও চাউলটা যত আস্তে আঁচ কম আছে যত সুন্দর করে ভাজা যায় ততই পোলাওটা খেতে ভালো হয়। অধৈর্য হলে হবে না, লেগে গেলে হবে না। আস্তে আস্তে আঁচ দিয়ে ভালো করে একটু সুন্দর করে ভেজে নেবেন। যখন আর দেখবেন যে চালগুলা সুন্দর খুব সুন্দর ই হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দিবেন জল। তো এই যে আমার সব রেডি হয়ে গেছে, পোলাওটাও নামিয়ে নিয়েছি। এখন ওরা সব খেতে বসে পড়বে। আমি কিছু ভাজি করছি, বেগুনি, পাতার বড়া আর হচ্ছে তরকারি। ওরা খেয়ে খাওয়ার জন্য সবাই রেডি, তো দেখতে থাকুন।
এই হলো আমার ভাতিজা,
পোলাওগুলো কেমন হয়েছে?
সুন্দর,
দেখুন না, আমার আমার বেলায় কি কও, ওরে কইলে না আমার বাতি দেখুন না আমার বেলায়।
জুস হয়েছে, জুস।
তোর বেলা কব আমার ভাতিজি, তাহলে আর কি কব তাহলে জানোস না?
বাতি দিকে আমি কব কবই নে দেখুন, আমি জানি।
এই যেটা হলো আমার বড় বাবা,
বড় বাবা
যেন বড় বাবা মেয়েকে সমান।
মেকের আনতে না,
হ্যাঁ বাবা, বাবা। হুম,
দেখ চাপা দে, ওই দেখ চাপা দে, করে দিব বলে।
এদিকে এদিকে বাংলা গান।
বুঝছো? কইছিলাম না
এটা কেরা পরিবেশনা করবেন কারে তা কও না কে?
এটা হইলো আমার ছোট মা, মানে তারা বদল পরে বিয়ে করছে এটা।
গরিব
আমার হাসুরি, হায় রে দারুন রে,
সৎ মা, আমার সৎ মা।
খুব দারুন। ওরে দাও, ওই যে বড়া দাও, এই বেগুনি,
এরকম অপমান করা না ঠিক
বেগুনি না, এটা হলো পাতা,
বেগুনিও আছে, পাতা পাতানিও আছে, বেগুনিও আছে,
এটা হলো পাতানি।
একটা একটা করে দাও।
ভাত দিয়ে বাবা, ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও, ভাত দিয়ে, ভাত দিয়ে, পোলাও দেবো, লেবু দাও, লেবু দাও, সবাই লেবু দাও।
ওরে ওরে দাও, ওরে দাও একটা বেগুনি দাও অপর করে দাও, লেবু দে সবাই একটা একটা।
শিল্পী বলে না, তুমি তুমি তো আসলে পারবো।
সুন্দর।
বসো মনে, তুমি তোমরা খাও আগে। ওই যে ওরে লেবু দে সবাই একটা একটা। রমণি
হুম হুম,
মেরে দেয় তোমার পরে।
ওরা ভাত তো দাও একটু লাইট হবে।
দিছিলাম, মনি বন্ধ করলো।
দেখো বাবা।
দুপুরে খাওয়া দাওয়া শেষে বিকেলে এই যে সন্ধ্যার দিকে ছেলে নিয়ে বসছি। তো আমাদের আজকের পরিবেশনা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে অবশ্যই পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।